দুনিয়াটা এখন বদলে যাচ্ছে প্রতিদিন, আর যারা প্রযুক্তিকে কাজে লাগাতে জানে তারাই তৈরি করছে নিজের ভবিষ্যৎ। W W W dot Gtrik I T dot com.
আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো অলরেডি আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন যে আসলে আমরা আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো আজকের এই টপিকটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত থাকেন তো ইনশাআল্লাহ অনেক ভালো কিছু এখান থেকে পাবেন আশা করি। তো যেহেতু আমাদের আজকের এই ক্লাসের একেবারে প্রথম ক্লাস, যে আমরা শুরু থেকে কিভাবে শেষ করতে পারি, আসলে তো এই কোর্সের কোনো শেষ নেই। তো এই জন্য যারা আমরা চাকরি করি, ব্যবসা বাণিজ্য করি, বা যারা আমরা এখানে পড়াশোনা করি, স্টুডেন্ট আছি, আমাদের প্রত্যেকের জন্য এইটা একটা বেস্ট ওয়ে। তো এখানে আসলে আমরা কি ধরনের কাজ করব বা কিভাবে কি করব শুরু থেকে শেষ পর্যন্ত আমরা এখানে দেখব। তো যেহেতু এটা একটি Microstock সাইট, তো সংক্ষেপে বললে Microstock সাইট হলো এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি আপনার ডিজাইন আপলোড করবেন আর বিশ্বের যে কোনো প্রান্তের ক্লায়েন্ট সেটা ডাউনলোড করলে আপনার অ্যাকাউন্টে ডলার জমা হবে। এটা হলো সবচেয়ে সহজ একটা উদাহরণ। তো আপনি ক্লায়েন্টের সাথে কোনো আলাদা যোগাযোগ করবেন না বা স্বয়ংক্রিয় ভাবে সবকিছু হবে। এটাই আসলে প্যাসিভ ইনকামের একটা সৌন্দর্য। এই জন্য আপনাকে প্রথমে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো যেহেতু অ্যাকাউন্ট তৈরি করার অসংখ্য ইউটিউব ভিডিও আছে, তো যদি চান আমি ইনশাআল্লাহ একটা অ্যাকাউন্ট তৈরি ভিডিও দেখিয়ে দিব। তো এখানে একটি বিষয় আপনাদের মনে রাখতে হবে যে একজনের নামে একটি অ্যাকাউন্টই খোলা যাবে, তবে আপনার পরিবারের অন্যান্য সদস্যের নামে আপনি চাইলে আলাদাভাবে একটি অ্যাকাউন্ট তৈরি করতে পারেন এবং প্রতিটি অ্যাকাউন্টের তথ্য অবশ্যই মিল রাখতে হবে। হ্যাঁ, এরকম যে বা যেমন আপনার Adobe Stock অ্যাকাউন্ট যদি হয় তাহলে আপনার পেমেন্ট মেথড, আপনার ব্যাংক অ্যাকাউন্ট সবকিছু ওই অ্যাকাউন্টের নামে হইতে হবে, ভিন্ন আদার্স কোনো নাম দিলে এটা হবে না এবং সব একই নামে থাকতে হবে। তো এইভাবে কাজ করলে পরবর্তীতে টাকা উত্তোলন করতে আপনার কোনো সমস্যা হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে আমার একটি নতুন অ্যাকাউন্ট আমি এখানে রেডি করছি। আমরা একেবারে নতুন ভাবে শুরু করি যেন আপনারাও আমাদের সাথে সাথে উঠতে পারেন। তো আমরা এখানে প্রথমে দেখেন আমার এই অ্যাকাউন্টের ভিতরে আমি কিন্তু বেশি দিন এখানে কাজ করি নাই। এখানে আপনার অনলি দুইশো নয়টা ফাইল আমি সাবমিট করছি এখানে। তো এখানে খুব বেশি একটা কাজ আমি এখানে করি নাই, জাস্ট দুইশো নয়টা ফাইল সাবমিট করার পর এখন কিন্তু অলরেডি ছয়টা ডাউনলোড হয়ে গেছে, অলরেডি চার দশমিক তেত্রিশ ডলার এখানে আসছে। তো অ্যাকাউন্টটা একেবারে নতুন। যে তো আমরা এখানে যদি দেখি যে এখানে দেখেন ড্যাশবোর্ড আছে, এখানে ড্যাশবোর্ডে তো অলরেডি আমি দেখালাম যে কিভাবে আর্নিং গুলো এই যে আসতেছে, শুরু হচ্ছে। হুম, এখানে আপনার টোটাল ড্যাশবোর্ডে কি কি আপনার অ্যাপ্রুভ হচ্ছে এগুলো আপনি এখানে দেখতে পাবেন। এবং এখানে আপনি দেখেন অনেকগুলো ক্যাটাগরি আছে, ইলাস্ট্রেশন আছে, ফটোস আছে, ভেক্টর আছে, ভিডিও আছে, এবং আপনার যেগুলো সবচেয়ে বেশি টপ ডাউনলোড হয় আপনি চাইলে এগুলোকে এখানে কালেকশন করতে পারেন, যেন আপনার বিভিন্ন ক্লায়েন্টরা আপনার সব ডাউনলোড যেগুলো বেশি হচ্ছে সেগুলো এক জায়গায় পায়। তো এরপর আমাদের এখানে কি আছে, আপলোড ফাইল আছে। তো আপলোড ফাইলটা হলো আপনি প্রতিনিয়ত যে ফাইলগুলো আপনি তৈরি করতেছেন সেগুলো আপনি আপলোডে ক্লিক করে এখানে প্রথমে নিউ অপশনে এখানে জমা রাখবেন, শিখবো। তারপর আপনার ইন রিভিউতে পাঠাইতে হয়, অর্থাৎ আমি যেমন এখানে কিছু ফাইল ইন রিভিউতে পাঠিয়েছি।
ইন রিভিউ হওয়ার পর এগুলো আপনার চেক করা হবে। চেক করার পর যদি ফাইলগুলো Adobe Stock থেকে থাকে তাহলে এগুলো সিমিলার ইস্যু হয়ে বাতিল করবে, এবং যদি ফাইলগুলো একটু লো ক্যাটাগরি হয়ে যায় তাহলে কোয়ালিটি ইস্যু হিসেবে বাতিল হবে। আর যদি ফাইলগুলো আসলে একটু মানসম্মত ফাইল হয় বা ইউনিক কোনো ফাইল হয় তাহলে এটা অ্যাপ্রুভ হবে এবং এটা আপনার ড্যাশবোর্ডে চলে যাবে। এরপর এখানে আরো আছে রিমাইন্ডার not accept, যেগুলো আপনার রিজেক্ট হইতেছে আপনি এগুলো ক্লিক করলে এখানে দেখতে পাবেন। হ্যাঁ, এখানে আপনি রিজেক্টের পরিমাণগুলো দেখতে পাবেন যে কি পরিমাণ রিজেক্ট আপনার হইতেছে। হ্যাঁ, তারপর আপনার এখানে রিলিজ আছে, তারপর আপনার এখানে দেখেন ইনসাইট আছে। তো আমরা আসলে ইনসাইটের ভিতরে দেখতে পাবো কি কি ফাইলগুলো ডাউনলোড হইতেছে, এগুলো এখানে কিন্তু অলরেডি দিয়ে দিতেছে। আপনি প্রত্যেকটা রেট দেখতে পাবেন। দেখেন এটা আমার আঠাশ সেন্ট দিয়েছে, এটা আমার সাতাশি সেন্ট, এটা সাতানব্বই, নিরানব্বই। এখানে দেখেন রিসেন্ট টপ সেলার, তাদের প্রোফাইলগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাবো। অর্থাৎ Adobe Stock এই অপশনটা অনেক সুন্দর। তো এখান থেকে আপনি আসলে বড় একটা ধারণা নিতে পারবেন যে আসলে এখন ট্রেন্ডিং কি চলতেছে, কি বেশি ডাউনলোড হইতেছে, সেগুলো নিয়ে কিন্তু আপনি এখান থেকে বেশ ভালো একটা কনসেপ্ট নিতে পারবেন। যেমন দেখেন এখানে এই যে প্রোফাইলটা, এখানে আমি কিন্তু ফটোতে আছি, এখানে তিনটে ক্যাটাগরি আছে, ফটো, ইলাস্ট্রেশন, এখানে আরেকটা আছে ভেক্টর। তো আপনি এই তিনটে প্রত্যেকটিতে কাজ করতে পারেন। চাইলে আপনি যে কোনো একটা নিশ নিয়ে কাজ করতে পারেন, চাইলে আপনি ভ্যারাইটিস নিয়ে কাজ করতে পারেন। তো এখানে আমাদের প্রথমে আছে ফটো। তো ফটোতে যে ক্যাটাগরির প্রোফাইলগুলো সামনে আসছে তার ভিতরে একজন দেখেন এখানে পঁচিশ হাজার প্লাস সে সেল করে ফেলছে। হুম, তারপর এখানে একজন দেখেন এক হাজার প্লাস, খুব বেশি মানে ফাইল সম্ভবত সে দেয়নি। আমরা যদি এটা ক্লিক করে ভিতরে যাই, তো এখানে আমি যদি এটাকে নিচে নামাই নিয়ে আসি একেবারে, দেখেন মাত্র আটটা পেজে সে এক হাজার সেল কিন্তু নিয়ে চলে আসছে। তো আপনি চাইলে কিন্তু এই ধরনের ডিজাইনগুলো করতে পারেন, এগুলো বেশিরভাগই সব পিএনজি। তো চাইলে আপনি এগুলো তৈরি করতে পারেন। তো এখানে দেখেন আপনার অনেকেই কিন্তু এখানে আছে যে পঁচিশ হাজার প্লাস, এখানে দেখেন দেখছেন এই একটা দুই লাখ পঞ্চাশ হাজার কিন্তু অলরেডি সেল হয়ে গেছে। তো এরকম আরেকজন দশ হাজার আছে। আসলে ভাই এটা কিন্তু একদিনে হয়নি। আপনি যদি মনে করেন আজকে অ্যাকাউন্ট খুলবো, কিছু ছবি আপলোড করবো আর আজকে আমার ইনকাম শুরু হবে না, এটা যদি আপনি ভেবে থাকেন তাহলে এটা কিন্তু আপনার একটা বড় অঙ্কের একটা ভুল হবে। আর যে ভুলের কারণে আসলে বড় বড় ফ্রিল্যান্সাররা কিন্তু এখান থেকে ঝরে যাচ্ছে। হ্যাঁ, অনেক আশা নিয়ে ফ্রিল্যান্সিং করতে আসে, তারা কিন্তু যখন হতাশ হয়ে যায় যে income source হচ্ছে না, তখন কিন্তু তারা ভেঙে পড়ে। তো এটা করা যাবে না, এখানে আপনাকে প্রচুর সময় দিতে হবে। আপনি আপনার সময়কে মূল্যায়ন করুন, কারণ হলো আপনার প্রত্যেকটা সময়কে যদি আপনি সঠিকভাবে কাজে লাগাতে পারেন তাহলে এখান থেকে বেশ ভালো একটা আর্নিং আপনি করতে পারবেন। তো অবশ্যই আমি আপনাদেরকে বলবো আপনারা এক থেকে দু বছর এখানে একটু মেহনত করেন, তো দেখতে পাবেন, দেখবেন একটা সময় যে আপনার কি পরিমাণ এখান থেকে আর্নিং হচ্ছে। তো আমরা যদি এখন সেকেন্ড অপশনে যাই, ইলাস্ট্রেশন, এখানেও দেখেন এই ক্যাটাগরিগুলো নিয়ে মানুষ কিন্তু কাজ করতেছে। এগুলো কিন্তু বিভিন্ন ধরনের আইকন। এখানে যদি আমরা এই প্রোফাইলটার ভিতরে ঢুকি, সে অলরেডি এক হাজার সেল করছে, তাহলে কিন্তু আমরা দেখতে পাই যে এখানে লেখা আছে জেপিজি অ্যান্ড পিএনজি ফাইল, অর্থাৎ সে এগুলো কিন্তু ম্যানুয়ালি তৈরি করছে। হুম, অর্থাৎ আপনার সে নিজে হাতে কোনো এআই সাহায্য নেয় নাই, সে নিজে হাতে এগুলো তৈরি করছে এবং এগুলোর কিন্তু অনেক ডিমান্ড যদি নিজে হাতে কোনো ডিজাইন তৈরি করা যায়। তো এগুলো আমরা ইনশাআল্লাহ আস্তে আস্তে ধীরে ধীরে শিখবো। এখানে একজন ব্যাকগ্রাউন্ড নিয়ে কাজ করতেছে, সে কিন্তু অলরেডি এক হাজার প্লাস সেল করে ফেলছে। হ্যাঁ, সেও কিন্তু খুব বেশি ফাইল দিছে তা না, সে কিন্তু একেবারে সীমিত মাত্র আটটা পেজে সে কিন্তু কাজ করছে। তার মানে প্রতি পেজে যদি একশো করে ফাইল থাকে তাহলে আটশো ফাইল, সে আটশো ফাইলে এক হাজার সেল অলরেডি নিয়ে আসছে।
তো এরকম আপনার এখানে ভেক্টর ফাইলও আছে, ভেক্টরের পিছনে যারা যারা মেহনত করতেছে তাদের কিন্তু অনেক সেল এখানে হচ্ছে। হ্যাঁ, তো আমরাও চাইলে এগুলো করতে পারি। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে কি পরিমাণ সেল Adobe Stock। তো শুধু যে Adobe Stock এ সেল হয় তা কিন্তু না, আপনার এই ধরনের Microstock প্ল্যাটফর্ম আপনার যেমন শাটার স্টক আছে, ওয়ান টু থ্রি আর এফ আছে, ড্রিমস টাইম আছে, তারপর আপনার বিগ ডিজি আছে, তো এরকম ফ্রি পিকও আছে, এরকম আরো অসংখ্য আছে। তো আপনাদের সবচেয়ে বেশি মানে জনপ্রিয় যে সাইট সেটা হলো Adobe Stock। তো Adobe Stock নিয়ে আমরা ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আমরা আমাদের ভিডিওগুলো দিতে থাকবো ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আগামী ক্লাস দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।